দেশে ক্রমেই বাড়ছে অজ্ঞাত পরিচয় লাশের সংখ্যা, যা মানবাধিকার পরিস্থিতির অবনতির সংকেত দিচ্ছে। অধিকাংশ ক্ষেত্রেই এই লাশগুলোর পরিচয় শনাক্ত করা সম্ভব হচ্ছে না, ফলে হত্যাকারীরা থেকে যাচ্ছে আইনের নাগালের বাইরে। একই সঙ্গে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, হেফাজতে মৃত্যু ও রাজনৈতিক সহিংসতার ঘটনাও অব্যাহত রয়েছে। গত দশ মাসে দেশের বিভিন্ন এলাকায় পাঁচশোর বেশি অজ্ঞাত লাশ বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে। ঢাকার বিভিন্ন হাসপাতালের মর্গেও বহু লাশ রয়েছে শনাক্তের অপেক্ষায়। বছরের প্রথম নয় মাসে রাজধানীর দুই কবরস্থানে চার শতাধিক বেওয়ারিশ লাশ দাফন সম্পন্ন হয়েছে। তথ্য বলছে, অজ্ঞাত লাশগুলোর অনেকের মৃত্যু হয়েছে হত্যাকাণ্ডে, অপহরণে, সড়ক দুর্ঘটনা বা রহস্যজনক কারণে। নদী ও জলাশয় থেকে উদ্ধার লাশের পরিচয় শনাক্ত করাও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ডিএনএ টেস্টে বিলম্ব, জাতীয় ডেটাবেজের সীমাবদ্ধতা এবং পরিবারের পক্ষ থেকে অভিযোগ না করা। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী গত এক বছরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে প্রাণ হারিয়েছেন চল্লিশ জন, হেফাজতে মৃত্যুবরণ করেছে আশি জনের বেশি, আর রাজনৈতিক সহিংসতায় নিহত হয়েছেন শতাধিক মানুষ। এসব ঘটনা আইনশৃঙ্খলা পরিস্থিতির পাশাপাশি বিচার ব্যবস্থার দুর্বলতাকেও উন্মোচন করছে। বিশ্লেষকদের মতে, নাগরিকদের নিরাপত্তা ও বিচার নিশ্চিত করতে পরিচয় শনাক্তকরণ ব্যবস্থা জোরদার করা এখন সময়ের দাবি। তা না হলে অজ্ঞাত লাশের এই মিছিল চলতেই থাকবে, আর সমাজ হারাবে আরও অনেক নামহীন মানুষ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।